Welcome to my channel sree maa-dada travels চ্যানেলের পক্ষ থেকে আমি অমিয় আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় এবং সবথেকে দীর্ঘদিন ধরে চলছে রাসমেলা। হুগলি জেলার উলুবেড়িয়াতে রাসমেলা চলছে, সেখানে আজকে যাব মেলার পুরো সম্পূর্ণ বিবরণ দেখানোর জন্য। তো এখন আমি রয়েছি নলপুর স্টেশনে। হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল, মেদিনীপুর লোকাল এরকম ধরে আপনি নলপুর উলুবেড়িয়া চলে আসতে পারবেন বা ফুলেশ্বরে নেমে এগুলো সুবিধা হবে। যেহেতু আমি বাটানগর থাকি সেই জন্য আমি ওখান থেকে খেয়া পার হয়ে সোজা চলে এসেছি নলপুর স্টেশনে। এই নলপুর স্টেশন থেকে আমি ট্রেন ধরে ওই হাওড়া থেকে যে ট্রেনগুলো আসছে সেই ট্রেন ধরেই আমি যাবো উলুবেড়িয়া স্টেশন। সেখান থেকে নেমে এই আমি ফুলেশ্বর স্টেশন নামবো, কারণ উলুবেড়িয়া থেকে ফুলেশ্বর স্টেশনের কাছের ডিস্টেন্সটা অনেক কাছে আছে। তো সেখান থেকে আমি সমস্ত কিছু ডিটেলস আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো, ঠিক আছে? চলুন শুরু করা যাক।
সামনেই দেখুন একটা তোরণ দেখা যাচ্ছে, রাস উৎসব দু হাজার পঁচিশ লেখা আছে, আর তার পাশে একটা রেলিং দেওয়া একটা ছোট্ট পার্কের মতন, বেশ সুন্দর বিশ্ব বাংলা, উলুবেড়িয়া বিশ্ব বাংলা পার্ক। পিছনে লাইটিং আছে, I love বিশ্ব উলুবেড়িয়া, দারুণ লাগছে কিন্তু। এটা হচ্ছে মেন লোকেশন। আর আমি তিন রাস্তার মোড়ে এইখান দিয়ে এসেছি, সোজা রাস্তাটা চলে গেছে উলুবেড়িয়া স্টেশন, আর আমি এসেছি ডান দিক দিয়ে ফুলেশ্বর থেকে।
মেলার একদম সামনেই থেকেই অটো থেকে এই টোটো থেকে নেমে গেছি। প্রথমে ফুলেশ্বর স্টেশন থেকে নেমে ওখান থেকে টোটো ধরে চলে এসলাম এখানে মেলার কাছে। দশ টাকা মাত্র ভাড়া নিল। এবং এখান থেকে ভিতরে গিয়ে কী কী দেখবেন, সঙ্গে আছে আনন্দময়ী কালী মাতা মন্দির, বহু পুরনো প্রাচীন মন্দির। আপনারা মেলাতে কতদিন চলবে না চলবে সমস্ত কিছু আমি আপনাদের মধ্যে ততটা যেতে থাকবো, আপনি দেখতে থাকুন। মেলা, আমি এখন মেলা গেটে একদম সামনেই দাঁড়িয়ে আছি, এখান থেকেই মেলা শুরু হচ্ছে।
সন্ধে নামতেই ভিড় ক্রমশ বাড়তে শুরু করেছে। কী পরিমাণে ভিড় হচ্ছে দেখুন। আর চারিদিকে বেশ সুন্দর লাইটিংও আছে এবং দোকানদারের মেলার যারা অংশগ্রহণ নিয়েছেন তারা তাদের পসরা সাজিয়ে দুধারে দুধারে বসে গেছেন। এদিকে গরম গরম জিলেপিও ভাজা হচ্ছে। ও পৌঁছে গেছি শতাব্দী প্রাচীন উলুবেড়িয়া কালীমাতা মন্দির এবং পাশেই দেখুন এই যে প্যান্ডেলের মতন দেখা যাচ্ছে, এইখানেই হচ্ছে রাসের বিভিন্ন ডেকোরেশন করা হয়েছে, বিশাল বড় প্যান্ডেল করা হয়েছে। আমি এক এক করে সবটাই দেখাবো। আমি কি পরিমাণে ভিড় হয়েছে জাস্ট একটুখানি দেখুন। এক সপ্তাহ মতন হয়েছে এই মেলাটা শুরু হয়েছে। আমি সমস্ত কিছু জেনে নেবো, আপনাদেরকে জানাবো কবে থেকে কবে শেষ হবে আর কি, কতদিন চলবে এবং কখন থেকে কখন খোলা থাকবে, সমস্ত কিছু জানবো। প্রথমেই দেখুন সাবিত্রী সত্যবান, ওইদিকে যমরাজ এসে দাঁড়িয়ে আছেন নেওয়ার জন্য। নেক্সট হচ্ছে বিষ্ণুর অনন্ত শয্যা এবং পাশে রয়েছেন মা লক্ষ্মী, ওনার সেবা করছেন। আর উপরে রয়েছে ব্রহ্মা, মা মনসা পূজা। এদিকে আছে দুষ্টের দমন, শ্রীকৃষ্ণ শাস্তি প্রদান করছেন। রক্তবীজ বধ, মা দুর্গা নিজেই যুদ্ধ করছেন এবং মুন্ডুটা যেই পড়ছে, রক্ত ছিটকে পড়ছে, তখন খাচ্ছে কেমনভাবে, দারুণ বানিয়েছে। এই মূর্তিগুলো কিন্তু সব মাটির। এইখানে হচ্ছে ওই যে পিছনে অনুকূল ঠাকুরের মূর্তি বসানো আছে, এখন নাম কীর্তন হচ্ছে, রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বলো। এইবার দেখুন মা অন্নপূর্ণা ভোলে বাবাকে অন্ন প্রদান করছেন। হরিনাম সংকীর্তন হচ্ছেন এখানে, বেশ সুন্দর বানিয়েছে তো। এবার ওই পাশটাতে দেখবো কী করেছে। এ পাশে সব দেবদেবীর মূর্তি ঠাকুরের দিয়ে দিয়ে বিয়ে করেছিল এবং ওই পাশে কি আছে, ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাল্যবিবাহ প্রথা রোধ করা, এই যে পাশেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রয়েছেন। শিয়াল পণ্ডিতের পাঠশালা, ওই পাশেই যেমন দেখেছিলাম বিভিন্ন দেবদেবীর দিয়ে, এখানে বিভিন্ন কুসংস্কার বা সংস্কারের উপর ভিত্তি করে আসছেন। আর এইটা খুব সুন্দর লাগছে দেখুন, তারকেশ্বরে জল নিয়ে যাচ্ছে বাঁকে করে, হাঁটছে হাঁটছে যে হাঁটার যে স্টাইলটা কি দারুণ ফুটিয়ে তুলেছে। আর ওদিকে একজন তুলছে বাঘ যে দুলছে, হেঁটে হেঁটে যাচ্ছে যে বাঘ যে দুলছে, তারটাও খুব সুন্দর রয়েছে। পুরীর জগন্নাথ মন্দির, জগন্নাথ বলরাম সুভদ্রা, এখানে দর্শন করে নিতে পারছেন। বন্যা ত্রাণ তহবিলে হেলিকপ্টারে এসেছে ত্রাণ সাহায্য করতে। একদিকে জলের ঢেউগুলো দেখুন কেমনভাবে মনে হচ্ছে যেন অরিজিনাল, আর উপরে হেলিকপ্টারটাও মানে দারুণ লাগছে কিন্তু। সতীর একান্ন সতীপীঠ, একান্ন শক্তিপীঠ, কালীঘাটের কালী, তারাপীঠে তারামা ইত্যাদি রয়েছেন। এখানে হচ্ছে কৃষ্ণ সুদামার একটা লীলা দেখানো হচ্ছে, সুদামা বন্ধন লীলা। এরোপ্লেন অ্যাক্সিডেন্ট, তার পরিষেবা হচ্ছে। নিচে দেখুন কতগুলো ডেড বডি পড়ে আছে। পুরো সব কিছু মাটির মূর্তি, কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে, ওরে বাবারে। এইবার দেখুন আসল রাসমেলা, যেটা মেন উদ্দেশ্য। অষ্টসখী শ্রী রাধাকৃষ্ণের চারিদিকে ঘুরছেন আর অন্যান্য গোপিনীরা চারিদিকে নৃত্য করছেন। আর ওদিকে কদম গাছে দাঁড়িয়ে আছেন রাধাকৃষ্ণ, আর দু সাইডের গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু রয়েছেন এবং গোপিনীদের সঙ্গে, প্রত্যেকটা গোপিনীদের সঙ্গে শ্রীকৃষ্ণ বর্তমান রয়েছেন। রাসলীলা।
এইবার এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো চলছে, একটু দেখুন আপনারা, খুব ভালো লাগবে।
হবেই বা কি করে, তার যে ছিল পুজো পাঠের দিকে অসম্ভব ঝোঁক। তরুণ গদাধর দাদা রামকুমারের হাত ধরে এলেন দক্ষিণেশ্বরে। মায়ের কি লীলা, যেন আগে থেকেই সব ঠিক করা ছিল। তরুণ গদাধরই হলেন মায়ের মন্দিরের পূজারী।
পূজায় বসেছে তরুণ পূজারী, কিন্তু কি পুজো করবে সে? সে যে মন্ত্রতন্ত্র কিছুই জানে না, শুধু আকুল আকুতি জানায় মায়ের কাছে। মা, মা গো মা, দেখা দে মা, দেখা দে। আর দেখা যদি না দিস তাহলে আমার এই এঁটো সন্দেশ তুই খা মা, খা, খা, খা মা, খা, খেতে তোকে হবেই। বিড়বিড় করতে করতে মূর্তির মুখে চেপে ধরে সেই সন্দেশ। মায়ের দেখা না পেয়ে পাগলামি এমন পর্যায়ে পৌঁছয়, একদিন মায়ের হাতের খড়গ দিয়ে নিজেকে শেষ করে দিতে যায় গদাধর।
এক অনির্বচনীয় আলোয় ভরে যায় মন্দির।
এক স্বর্গীয় জ্যোতিতে ঝলসে যায় গদাধর। সামনে দাঁড়িয়ে জগৎজননী মা।
গদাধর, আমি এসেছি, আমি এসেছি গদাধর, এই তো, এই তো আমি তোর কাছে এসেছি।
মা, মা গো মা, তুই এসেছিস মা ভবতারিণী, তুই এসেছিস, তুই এসেছিস মা, মা তুই এসেছিস মা। সমাধি হয় গদাধরের। দক্ষিণেশ্বরের মন্দিরে শুরু হয় মা ও ছেলের এক অপূর্ব দিব্যলীলা।
তোতাপুরীর হাত ধরে গদাধর গেলেন দক্ষিণেশ্বরের পঞ্চবটী বনে। শুরু হলো সাধনা।
মা কালী তাকে পরীক্ষা করার জন্য শুরু করলেন নানা রকমের ছলনা। ভূত প্রেত ডাকিনী যোগিনীরা চারপাশে ঘিরে ধরে শুরু করলো উপদ্রব।
সাধনা ভাঙার কত রকমের চেষ্টা। মা ভবতারিণীকে স্মরণ করলেন গদাধর। মা এসে হাত রাখলেন তার পাগল সন্তানের মাথায়।
তোর কোনো ভয় নেই, আমি তো আছি। গদাধর, তুই মন দিয়ে সাধনা কর, সিদ্ধি লাভ তোর হবে।
মুহূর্তের মধ্যেই ভূত প্রেত ডাকিনী যোগিনী সব উধাও। নিশ্চিন্তে সাধনা শেষ করলেন গদাধর।
মহাপুরুষের জীবনে অনেক অদ্ভুত ঘটনা ঘটে, যার কোনো ব্যাখ্যা সাধারণ মানুষ খুঁজে পায় না। একবার গরুর গাড়ি চেপে ঠাকুর আর মা সারদামণি চলেছেন কামার পুকুরে।
গাড়োয়ানের হ্যাঁট হ্যাঁট শব্দে দুলে দুলে যাচ্ছে গরুর গাড়ি। রেল লাইন পেরোতে গিয়ে হঠাৎ গরুর গাড়ির চাকা গেল সেই রেল লাইনে আটকে।
চিন্তিত হয়ে পড়লেন মা। ঠিক সেই সময় দূরে শোনা গেল ট্রেনের আওয়াজ, লাইনে গাড়ি আসছে। মা সারদা ভয় পেয়ে ঠাকুরকে প্রশ্ন করেন, কি হবে গো, রেলগাড়ি যে এসে পড়লো, গরুটাও যে গাড়ির সঙ্গে লাইনে আটকে পড়েছে। ঠাকুর শুধু হাসছেন।
ভয়ের চোটে গাড়োয়ান গাড়ি ফেলে দৌড়চ্ছে আর চিৎকার করছে, ঠাকুর মাকে নিয়ে গাড়ি থেকে নেমে আসুন। অবিচল ঠাকুর শুধু দুহাত তুলে, জয় মা, জয় মা, মা, মা গো ভবতারিণী, তুই কোথায় মা, তুই কোথায় মা?
এই তো, এই তো আমি এখানে। তুই বিপদে পড়েছিস, আমাকে ডাকছিস, আমি কি না এসে পারি?
সন্তানের বিপদে মা যেমন দৌড়ে এসে তাকে বাঁচায়, ঠিক সেইভাবে মা কালী হাত দিয়ে ট্রেনটা দাঁড় করিয়ে দিলেন। কয়েকটা মাত্র মুহূর্ত, ট্রেনটা দাঁড়িয়ে গেল। কি অবাক ব্যাপার, চাকা লাইন থেকে আপনিই বেরিয়ে এল। আবার পথ ধরে চলতে শুরু করলো গরুর গাড়ি। ট্রেন তার লাইন ধরে চলে গেল নিজের রাস্তায়।
নমস্কার, এইখানে শেষ হলো আমাদের অনুষ্ঠান।
আগামী সতেরোই ডিসেম্বর পর্যন্ত। এই সতেরো নভেম্বরে রাস পূর্ণিমার দিনকে জাস্ট পুজো আর পুজোটা শুরু হয়েছে, আর মেলা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি এই পূজার থেকে। তো এক মাস পর্যন্ত আপনার চলবে। আপনারা যে যখন খুশি আপনার মানে যে এক মাসের মধ্যে যে কোনো দিন একদিন সময় করে বা ছুটির দিন তো সময় করে বিকেলবেলার দিকে আপনি চলে আসতে পারবেন। ঠিক আছে। হাওড়া থেকে যদি যারা আসবেন, হাওড়া থেকে মেদিনীপুর, পাঁশকুড়া, মেচেদা লোকাল ধরে উলুবেড়িয়া না নেমে ফুলেশ্বরে নামবে। ফুলেশ্বর থেকে আপনার কাছে হবে। ফুলেশ্বর থেকে টোটো ধরলে একবারে আপনি রাসমেলা বা কালী মন্দিরে আপনি চলে আসতে পারবেন। আর যারা ধরুন সাউথ ক্যালকাটার দিকে থাকেন, টালিগঞ্জ, বেহালা সব জায়গায় থেকে, যেমন আমি এসেছি বজবজ লোকাল ধরে বজবজ থেকে খেয়া পার হয়ে বাউরিয়া দিয়ে আসতে পারেন, অথবা নুঙ্গি থেকে নেমে নুঙ্গি খেয়াঘাটে এসে ওখান থেকে আপনি খেয়া পার হয়ে নলপুর এসে নলপুর থেকে আপনি চলে এসছে। নলপুরের পরে দুটো স্টেশন, বাউরিয়া, চেঙ্গাই, তারপরেই ফুলেশ্বর।
আর যারা মেচেদা বা কোলাঘাটের ওদিকে থাকেন তারা ওই একই রকমভাবে হাওড়া লোকাল ধরে উলুবেড়িয়া কিংবা ফুলেশ্বরে নেমে টোটো ধরে এখানে আপনি বেরিয়ে আসতে পারবেন, খুব সহজভাবেই চলে আসতে পারবেন। এই যে দেখুন, এই জায়গাটা মন্দিরে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালানোর জন্য আলাদা জায়গা এখানে করে দিয়েছে। এই হচ্ছে শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা মন্দির, শতাব্দী প্রাচীন কালীমাতা। আর এই গেটটা আছে এইখান থেকে হচ্ছে গঙ্গার ঘাট যাওয়ার জন্য, আর মূল মন্দির প্রবেশদ্বার হচ্ছে এইটা। আর ঢুকেই প্রথমেই ডান দিকেই আপনি দেখতে পারবেন দুর্গা মন্দির। আরতি হচ্ছে, চলুন আগে আরতি দেখে আসি।
এই মূল মন্দিরটি যেটা দেখছেন এটা নবরত্ন শৈলী বিশিষ্ট মন্দির, পুরো সাদা ধবধবে একদম দেখতে খুব সুন্দর লাগছে কালারটা। আর লাইটিংয়ের জন্য আরও সুন্দর লাগছে, কখনো হলুদ কখনো সবুজ। আর মন্দিরের সামনের দিকটা কত সুন্দর লাগিয়ে সাজিয়েছে দেখুন। আর দুপাশে দুটো কাচের বক্সের মধ্যে দুটো সিংহ রয়েছে, মানে সিংহদুয়ারের মতন করা হয়, ভাবনা চিন্তা করা হয়েছিল আর কি। আর মন্দিরের ওই পাশে অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে, সেগুলো সে পাথরের মন্দির, সাদা রঙের মন্দিরগুলো, ওখানে অন্যান্য দেবদেবীরাও রয়েছে। আর মন্দিরের মেন দরজার জাস্ট উল্টো দিকে রয়েছে বড় একটা নাট মন্দির, পুরো মার্বেল পাথরে ঢাকা দেওয়া রয়েছে, যেখানে বিভিন্ন অনুষ্ঠান মানে উৎসবের মন্দিরের যে বিভিন্ন রকম বাৎসরিক অনুষ্ঠানগুলো হয় সেগুলো হয়। পাশাপাশি এখানকার সামাজিক অনুষ্ঠানগুলো কেউ করাতে চাইলে সেই অনুষ্ঠানগুলো এখানে এই নাট মন্দিরে বসে হয়। আর ওই এখানে থাকবার জন্য ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে গেস্ট হাউস রয়েছে, যারা ধরুন অনেক দূর থেকে আসছেন, শুধুমাত্র আধার কার্ড সঙ্গে করে নিয়ে আসলে থাকলে আপনি এখানে স্বল্প মূল্যে এখানে নাইট স্টে করবার সুবন্দোবস্ত আছে। আর শুধুমাত্র আধার কার্ডটা সঙ্গে থাকতে হবে, কোনো অ্যাডভান্স বুকিং হয় না, ফোনে বুকিং হয় না। চলুন এবার মন্দিরে কী কী ঠাকুর আছে একটু দেখে আসি। এখানে দেখুন প্রথমে রয়েছে সাবিত্রী সত্যবান, এগুলো কিন্তু সব পাথরেরই তৈরি। এরপরে আসছেন শ্রী রাধা মাধব, কি সুন্দর লাগছে, শাড়ি পরানোর স্টাইলটাই আলাদা। পুরো মন্দিরটা কিন্তু এই সিংহাসনটা কিন্তু রূপোর তৈরি, কাল কালচিটে হয়ে গেছে। আর তারপরে দেখুন জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছেন। এইখানে নিত্যানন্দ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু বিরাজ করছেন, দারুণ। আচ্ছা, এইবার এখানে দেখুন একটা শিবলিঙ্গ রয়েছে, পাশে দুটো বড় বড় ত্রিশূলও রয়েছে। পণ্ডিতজি ওখানে সবসময় বসে থাকেন, কেউ যদি পুজো দিতে আসে তার তার জন্য ওখানে উনি বসে থাকেন। যখনই আসবেন এখানে পুজো দিলে পুজো দিতে পারবেন। মন্দিরে কী পরিমাণে ভিড় হয়েছে এবার একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই বড় বিল্ডিংটা হচ্ছে নাট মন্দির, আর নাট মন্দিরের পাশেই হচ্ছে মূল গর্ভগৃহ। মন্দিরের চূড়াগুলো কিছুটা দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই লাগছে। যাই হোক, এখানে যারা সকালবেলা পুজো দিতে আসবেন, এখানে দুপুরবেলায় কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। সামান্য মূল্যে কুপন পাওয়া যায় এবং কুপন সংগ্রহ করে আপনি এখানে দুপুরে অন্নভোগ সংগ্রহ করতে পারবেন।
কেমন লাগছে কমেন্ট বক্সে প্লিজ লিখে জানাবেন কিন্তু। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি পাশে বেল আইকনটা অন করে দিন, তাহলে কী হচ্ছে এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। আর যে কোনো দিন যে কোনো সময়তে চলে আসবেন, একবার বিকালবেলার দিকে একবার কালী মায়ের মন্দিরও দর্শন হয়ে যাবে। প্লাস শুধু কালী মায়ের মন্দির দেখলেন তো এখানে একসঙ্গে কতগুলো মন্দিরও রয়েছে, প্লাস হাওড়া জেলার তথা পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় রাসমেলা আপনি এখান থেকে দেখতে পার দেখে যেতে পারবেন। খুব আনন্দ হবে এটা দেখা।
আরতি শেষ হয় হয়ে যাওয়ার পর একটু ফাঁকা হওয়াতেই আবার মায়ের দর্শনটা রূপ আপনারা ভালো করে দেখতে পারবেন। মায়ের অঙ্গে স্বর্ণ অলঙ্কার, মাথায় চূড়াটাও স্বর্ণ স্বর্ণ স্বর্ণচূড়া, খুব সুন্দর লাগছে। চলে এলাম এবার খরচ করার বাজারে। দেখুন কত রকমের খাবারের দোকান এখানে রয়েছে। জিলিপিতে ভেজেই যাচ্ছে, ভেজেই যাচ্ছে। আর বিভিন্ন রকম পসরা নিয়ে মেলা এখন বসেছে। সতেরোই ডিসেম্বর পর্যন্ত মেলা চলবে, যখন খুশি যেভাবে খুশি। প্রতিদিন সকাল এগারোটা থেকে মেলা চালু হয়ে যায়। তবে বাইরে লাইটিংগুলো থাকে বিকেলবেলার দিকে, এবং নাকরদোলা যেগুলো আছে এগুলো সব বিকেলবেলার দিকে চলতে থাকে। এই এমনি মার্কেট সব খোলা থাক খুলে যাচ্ছে দুপুরে এই সকাল এগারোটার পর থেকে। এখানে দেখুন কত রকম সবজি রয়েছে, সব কিন্তু মাটির শোকেস সাজানোর জন্য এখান থেকে আপনারা কালেকশন করতে পারেন। এছাড়া ঠাকুরের মূর্তিও রয়েছে, বাদ্যযন্ত্র রয়েছে, একটা শিব মূর্তি রয়েছে, খুব দারুণ। আর মেলা মানেই তো ডিজনিল্যান্ড, ইলেকট্রিক নাগরদোলা থেকে শুরু করে যত রকম আর রাইডার আইটেম আছে সবই থাকতেই হবে। এখানেও কোনো অংশে কম নেই, সমস্ত কিছুই আছে। আপনারা দেখতে থাকুন ঘুরে ঘুরে মেলা। বাচ্চাদের জন্য এখানে অনেক ছোট ছোট রাইডস রয়েছে, শুধু যে বড়দের জন্য তা নয়, বাচ্চাদেরও আরও অনেক রকম রাইডস রয়েছে এখানে। সঙ্গে বাচ্চা থাকলে ওরাও খুব আনন্দ পাবে।
চপ, সয়াবিনের চপ,
চিংড়ির চপ, ডিমের চপ, লোটে মাছের চপ, ভেটকি মাছের চপ, চিকেন চপ, ক্যাপসিকামের চপ, একদম তাজা তাজা নানান স্বাদের নাম করা সুপার হিট পাঁশকুড়ার চপ।
দাদা আসবেন সাইকেলে।
ঠাকুর ঘরের বিভিন্ন পূজার সামগ্রী, তুলসী পাতা, তুলসী, চন্দন কাঠ, চন্দন পাতা, শঙ্খ, তারপর এমনকি শিবলিঙ্গ এখানে রয়েছে, পেতে পারবেন। চন্দনের মধ্যে আবার সাদা চন্দন, লাল চন্দন কাঠও রয়েছে। বিভিন্ন সবজি কাটার ফল, বটি থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনি এখানে চাইলে এখান থেকে এসে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন বা কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন। কমেন্ট পাঠাল কমেন্ট করলে আমরা একটু মোটিভেশন পাই পরবর্তী কোনো ভিডিও বানানোর জন্য। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই রইল। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিন, তাহলে এই ধরনের ভিডিও, কোনো নতুন ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আসবে। তো এই বলে আপাতত এখন এখানে শেষ করছি। দেখা হবে আবার পরে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।